Yo what's up guys, কেমন আছো তোমরা? Welcome back to my new blog. তো গাইস, কালকে ব্লগে দেখলা যে আমরা হচ্ছে বাবাধামে সব জায়গায় ঘুরলাম। আজকে যাবো আমরা এখন মানে সেম ব্লগেই, মানে সেম দিন সেম ব্লগ না, সেম দিন। এখন খালি আমরা যাবো বাবাধাম থেকে গয়া। তো আজকে ব্লগে সেটা দেখাবো। তো মানে সারাদিন বলতে আজকে দিনটা তো শেষ হতেই চললো। এখন গাড়ি থেকে বেরোবো, যেটুকু দেখানো দেখাবো, তারপরে কালকে সব দেখানো হবে গয়াতে। তো চলো ব্লগটা দেখতে থাকো, সবাইকে ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই, তোমরা ভিডিও দেখতে থাকো। এখন একদম প্রচন্ড গরম, সবাই এখানে বসে থেকে পেয়ারা খাচ্ছে, দিদা দিদুন মা সবাই পেয়ারা খাচ্ছে এখানে। তুমি খাচ্ছ? তুমি পান খাও, তুমি পান খাও। এই যে এখানে সবাই বসে আছি। ওখানে ব্লার করে দিব, ওখানে দাদু একটা জিনিস আছে, ওটা দেখানো যাবে না। তো এখানে এখন হচ্ছে সবাই উঠছে, গাড়ির ভিতর প্রচন্ড গরম। এখন বাইরে যাব, বাইরে গিয়ে দেখি যখন এ মহান মানুষ আমার ফোন দিছে ফেলে মানুষ, এই যে তাহলে যখন গাড়ি ছাড়বে তখন তোমার ঝামেলা লাগাইছে, কিছু বলার নাই। বারবার যাচ্ছে, এক জায়গায় ঘুরতে গেছে, ওদের জন্য 1-1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে বসে আছি, এখনো বাস ছাড়া হয়নি। এখন আবার একজন গেল বাথরুমে, 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে বসেছিলাম, ওরা আসলো, ওরা এখন আবার একজন গেছে আবার। আজকে মানে আমাদের মনে হচ্ছে এখানে থাকতে হবে গাইস, যাওয়া হবে না। আমার 5 বছর আগে কর শিবরাত্রির ছবি, এটা বাড়িতে জল ঢালছিলাম তখনকারটা। এটা ফেসবুক ঘাটটাতে মাঠটায় চলে আসছে।
এখানে এখন আমরা খাওয়া দাওয়া করার জন্য দাঁড়িয়েছি। এখানে রান্না করবে এখন, তারপরে খাওয়া দাওয়া হবে।
আমরা এখন গয়াতে পৌঁছে গেছি, এখন বাসের ভেতরেই আছি, বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি। এখন আমরা হেঁটে হেঁটে রুমের কাছে যাচ্ছি, সামনে রুম নিয়েছে। আজকে আমরা এই মন্দিরটাতে যাব, তোমাদের তখন দেখাবো। পাহাড়ের উপরে আছে, একদম হেঁটে হেঁটে যেতে হবে মন্দিরটায়, তোমাদের দেখাবো।
আমরা যাবো এখন টোটাল 9টা জায়গায়। ওই জায়গাটায় সব মানে মোবাইলে দেখেছিলাম, ওই তোমাদেরকে দেখিয়ে দেবো কোন কোন জায়গায় চলো তোমাদের দেখাচ্ছি কোন কোন জায়গায় যাওয়া হবে আমাদের।
একটা কথা সবাইকে বলে দিই, এখানকার অটোওয়ালা টোটোওয়ালা সবার কাছ থেকে সাবধান, কারণ ওরা আপনাকে বোকা বানিয়ে দিবে একদম। কারণ আপনারা যেখানে যেখানে যাবেন সেখানকার সেখানকার নাম একদম উল্লেখ করে বলবেন যে আমরা এই এই জায়গায় যাব। নাহলে কি করবে, কাছাকাছি 4-5টা মন্দির মানে টেম্পল আছে, ওগুলো আপনাকে দেখাবে, দেখানোর পরে বলবে যে আপনার 10টা টেম্পল ঘোরা কমপ্লিট হয়ে গেছে, 10 জায়গা ঘোরা হয়ে গেছে, এখন আমাকে টাকা দেন, আমি আপনাদের নামিয়ে দিচ্ছি। এটা নিয়ে আমাদের ওনার সঙ্গে ঝগড়া হয়েছিল, অটোওয়ালার সঙ্গে। পরে আমরা আরও এক্সট্রা টাকা দিয়ে জায়গাগুলো ঘুরেছি। তাই তোমাদের বলে রাখছি যে আপনারা যদি অটো করেন তাহলে আপনারা প্লেস মানে উল্লেখ করে বলবেন যে কোথায় কোথায় যাব না যাব, নাহলে পরে আপনারাও ওরকম আমাদের মতো বোকা হয়ে যাবেন। আমরা এখন আসলাম সীতাকুণ্ডে, এখন সীতাকুণ্ড ঘুরবো।
টাকা লাগনা है दीदी, আটটা জল করতাম।
হাত তো ধুয়ে আসলাম আমরা।
এখানে এটা হলো মা সীতার পায়ের ছাপ।
এটা মা সীতার কুণ্ড। আমরা এখন আসলাম নদীর দিকে। এটা হচ্ছে সীতাকুণ্ডের পিছনে নদী।
এদিকে যাও কুন্ডু।
সবাই এদিককার সাধু বাবাদের কাছ থেকে সাবধান, কারণ এরা কী করবে, আপনাকে ডাকবে, ডেকে নিয়ে আশীর্বাদ দিবে, তারপরে বলবে এখন আমাকে টাকা দেন। টাকা দক্ষিণা বলতে কত নেবে তাও আবার আমরা যদি মন থেকে যা দেবো সেটাই নেবে না, উনি ওনার ইচ্ছা মতো 50, 100, 500 এভাবে আপনি ওনারা আপনার কাছে দক্ষিণা চাবে, না দিলে পরে আপনাদের উল্টো পাল্টা গাল দিবে, বকবে, এমন অবস্থা।
বৃদ্ধাশ্রমে একটা জিনিস থেকে সবাই সাবধান, ভেতরে যাবে বলবে টিকা নিয়ে যান, টিকা যখনই নেবেন একবারে লুটে পুটে সব টাকা নিয়ে নেবে, ওদের এটাই ব্যবসা।
এটা হলো সূর্যদেব, আর ওখানে আছে মা সীতা আর বাবা রামের মূর্তি। ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
আমরা এখন আসছি বুদ্ধদেবের এখানে, তোমাদের দেখাচ্ছি বুদ্ধদেবের একটা স্ট্যাচু আছে অনেক বড়, তো ওটা এখন তোমাদের দেখাচ্ছি। বুদ্ধদেবের পিছনের অনেক বড়, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না যে কত বড়, সামনে থেকে অনেক বড় মনে হচ্ছে স্ট্যাচুটা, মানে পিছন থেকে। এখন স্ট্যাচুর সামনে যাব, সামনে থেকে দেখাচ্ছি।
আমরা ছবি তুললাম,
করলে পরে না শুভম এই সাইজটা করে দিতে পারো।
সবাই মিলে একসাথে যে ছবিটা তুলেছি ওটা এখন এখানে প্রিন্ট আউট হচ্ছে।
এই যে এটাই একটা চিহ্ন সবাই।
এটা বন্ধ আছে, সেই জন্য ভিতরে যাওয়া হবে না। বাড়ি থেকে যা দেখার দেখিয়ে দিলাম তোমাদেরকে, আমরাও দেখে নিলাম, সেই জন্য হবে না।
আজকে রবিবার মনে হয় বন্ধ।
আজকে রবিবার দেখে আজকে বন্ধ।
<laughs>
এখানে একটা চায়নার হোটেলও আছে, তার হচ্ছে এদিকে অনেক চাইনিজ, যারা চীন দেশের ওরাও এখানে থাকে। এখন ওরা চীন দেশে নাকি নেপালি ঠিক যায় না, কিন্তু মানে এখানে শুনে দেখলাম উনি বললো যে চাইনিজ লোকেরা, চায়নার লোক এখানে থাকে। তো যাওয়ার সময় যদি ওদিক দিয়ে যায় ওই রুট দিয়ে, তাহলে তোমাদের দেখাই দেবো ওই চায়নার হোটেলটা। এখানে টোটাল বুদ্ধদেবের তিনটা মন্দির আছে, তিনটা মন্দির এখন দেখতে পাচ্ছি, তোমাদের দেখাচ্ছি প্রথম থেকে মন্দিরগুলো। এই সাইডে যদি তাহলে এই সাইডে আমরা সবাই এক সাইডে রহি।
একটা মন্দির দেখে নিয়েছি, এখন দুটো মন্দির বাকি আছে এরকম। ওখানে তো জুতা পরে নিয়ে এখন 2 নম্বর মন্দিরে যাব, ওখানে গিয়ে দেখাচ্ছি। যেটা বলছিলাম যে এখানে অনেক চাইনিজ হোটেল আছে, মানে যে আমাদের ড্রাইভার, অটো ড্রাইভার, সে আমাদের বললো যে এখানে অনেক চীন দেশের মানুষও থাকে। আমি তো ঠিক জানি না কোনো চীন দেশের মানুষ থাকে, ঠিক জানি না। ওই লোকটা যেটা বললো সেটাই আমি তোমাদের বললাম যে এখানে অনেক চীন দেশের মানুষ থাকে, চাইনিজ হোটেল আছে অনেক। সেটা আমরাও দেখলাম যে চাইনিজ অনেক হোটেল আছে। যাওয়ার সময় তোমাদেরকে দেখাবো, যদি দেখাতে পারি। তুমি ব্লগে। এখন আমরা যাচ্ছি লাস্ট জায়গা, মানে লাস্ট জায়গা বলতে সব জায়গা ঘোরা শেষ না, খালি এইখানকার লাস্ট জায়গায় আমরা ভিউ পয়েন্টে যাচ্ছি, যেখানে একটা বড় স্ট্যাচু আছে, ওই স্ট্যাচুটা দেখতে। ভিতরে এন্ট্রি নিচ্ছি।
ধর। আমরা এখন যাচ্ছি বুদ্ধদেবের মেন মন্দিরে, যেখানে সে হচ্ছে তার জ্ঞান লাভ করেছিল। ওই মন্দিরে যাব। ওখানে আরো দুটো মন্দির আছে, একটা জানকী রাম মন্দির আর একটা হচ্ছে জগন্নাথ মন্দির। এটা হলো জগন্নাথ মন্দির। জয় শ্রীরাম। এখানে গাও মাতা, এখানে গাও মাতা ওখান দিয়ে আছে, ঘর বানানো আছে, ঘর।
এটাই হলো সেই জায়গা যেখানে একটি গাছ আছে, যেই গাছের নিচে বুদ্ধদেব তার জ্ঞান লাভ করেছিল। কিন্তু ওখানে আমরা ফোন নিয়ে যেতে পারবো না, তাই বাইরে থেকেই তোমাদের দেখিয়ে দিলাম জায়গাটা। এখানে ভিতরে ফোন নিয়ে যাওয়া অ্যালাউড নেই, তাই ভিতরে ফোন নিয়ে যেতে পারবো না। এটা হচ্ছে সে টেম্পল, এখানে ফোন চেক হবে। এখানে আমি এখন মার কাছে দিয়ে দেবো, কারণ মা যেতে পারেনি।
মা আর দিদারও ভাগ্যে ছিল না মন্দির দেখা, কারণ দিদাদের কাছে ছিল ফোন আর হচ্ছে মার কাছে ছিল ফোন, তাই জন্য ওদের ক্যান্সেল করে দিয়েছে। পরে আমরা ফোন দিয়ে ভিতরে ঢুকে গেছি, আর ফোন ভিতরে অ্যালাউ নেই, সেই জন্য ভিডিও করতে পারিনি, তোমাদেরকে দেখাতে পারিনি, সেই জন্য তোমাদের ভাগ্যে ছিল না দেখা। তো এবার যা দেখার ভাগ্যে থাকবে তাই দেখাবো। চলো, ওখানে সোনার মূর্তি ছিল, আরও অনেক জিনিস অনেক কিছু ছিল, তোমাদের ওটা পরে বলবো। এখন আগে যাই রুমে গিয়ে, তারপরে তোমাদের বলবো।
উপরে মন্দিরটা আছে, তখন জুম করে যেটা দেখলাম ওই মন্দিরে এখন উঠবো। সেই জন্য শু পরতে গেছিলাম, কারণ পাহাড়ি রাস্তা আর অনেকগুলো সিঁড়ি আছে, সেই জন্যে শুর খুবই প্রয়োজন, তাই শু পরতে গেছিলাম। এখন উপরে গিয়ে উঠি, সবাই আগে চলে গেছে, আমি পিছন পিছন যাচ্ছি, শু পরছিলাম দেখে। কোনটা
ওই যে তোর এটা না পাঁচটা বসে পড়ছে যে
এসব বাচ্চা কাচ্চা
ইদের এখানে অনেক মাছ আছে, নড়তেছে।
যাবি
জয় শ্রীরাম।
পারবি না, ওইদিকে সিঁড়িতে যা তুই।
এখন কতগুলো সিঁড়ি আছে জানা নাই, দেখতে হবে কতগুলো সিঁড়ি আছে, শুনে দেখি এখানে লোক উঠে গেছে। জয় শ্রীরাম। পুরো যখন দৌড়ে দৌড়ে আসলাম, এখন আর পা চলতেছে না, অবস্থা খাই। সবাই নিচে, আমি আর মামা উপরে, কাউকে দেখাচ্ছে না নিচে এখন। আমরা জোশে জোশে দৌড়ে উপরে চলে আসছি, আর পারছি না। এখন অনেক উঁচু বাকি আছে, এতটা উপরে চলে আসছি, হয়নি। জল দিশে হয়ে গেছে দুজনই, গলা শুকিয়ে গেছে দুজনের একদম। উপর থেকে নিচের ভিউ।
ভিউ উপরে গেলে আরো ভালো আসবে।
হ্যাঁ,
কিসের জন্য দৌড় দিলাম?
220টা উঠে গেছে অলরেডি, এখন আরো 220 সিঁড়ি বাকি আছে। 220 সিঁড়ি একবারে দৌড়ায় দৌড়ায় উঠা হয়েছে। দাদা এসে বসলো।
আর দৌড় দিয়ে আমার কেমন ঠিক হয়ে গেছে।
ও
জুতাই দেখি রেখে যাই।
वाह, क्या व्यू है गाइस, एकदम एक नंबर, बहुत मजा आ गया व्यू देखकर। सावित्री मंदिर সামনে চলে আসছি 440, ওই যে মন্দির, আর ওই কটা সিঁড়ি বাকি আসছে নিচে। ওই সাথে ভিউটা দেখে আসি। চশমাটা মনে আছে एकदम बढ़िया व्यू देखकर पूरा मजा आ गया। জয় মাতা। ঠাকুরের দর্শন করতে।
ছবি তুলে নিয়ে যাবে, 30 টাকা নিয়ে সঙ্গে সঙ্গে পাওয়া যাবে।
আবার যাবো নিচে।
গাইস আমার রিয়েলমি ফোনের চার্জ শেষ হয়ে গেছে, তাই এখন স্যামসাং দিয়ে ভিডিও করছি। তো এখন আমরা নামছি, সব কিছু করা হয়ে গেছে, ওখানে পূজা দেওয়া হয়ে গেছে, এখন নিচে নামবো। বাবা বিষ্ণু মন্দির।
ভিতরে ফোন অ্যালাউ নেই মন্দিরের ভেতরে, তাই তোমাদের ভিতরে দেখাতে পারবো না। তো তাহলে বাই, পরে দেখা হচ্ছে একদম মন্দির থেকে বেরোনোর পরে।